Hello, good morning. আজকে আমার রেসিপি হলো উচ্ছে। উচ্ছে দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। উচ্ছে বা করলা, করলা বলে উচ্ছেও বলে, যে এটা উচ্ছে হবে। তারপরে উচ্ছেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব, একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিব। বেশি পাতলা করে নিয়ে মোটামুটি সাইজ করেছে। আর এই উচ্ছে রেসিপিটা একদম খেতে অসাধারণ টেস্টি। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখানে নিয়েছি আমি জিরে পাউডার, আর সরি গোটা জিরে আর জিরে পাউডার। এখানে নিয়েছি গরম মশলা পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বড় সাইজে দুইটা নিয়েছে কুচি, আর নিয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এ দিয়ে আমি রান্নাটা করব। আর লাস্টে দিব আমচুর পাউডার, লাস্টে, একদম লাস্টে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কম উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে, সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিব। এখন ঢেকে দিব, ঢেকে আমি উচ্ছেটাকে ফটাফট ভেজে নিব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি আবার উঠিয়ে নিব। তারপর আবার পেন বসিয়ে দিয়েছে, পেনে দিয়েছে আবার সর্ষের তেল, দু চামচের মতো সর্ষের তেল দিয়েছে। এখন ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে, জিরেটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি, না তো পুড়ে যাবে, এই জন্য একদম খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। তারপর দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে।
আর রান্নাটা একদম ঝটপট হয়ে যায়, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। যারা উচ্ছে খায় না তারাও এটা চেটে পুটে খেয়ে নেবে, এত টেস্টি হয় খেতে। এখন দিয়ে দেবো আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি জিরে পাউডার, সরি এটা জিরে পাউডার না, এটা ধনে পাউডার দিয়েছে। ধনে পাউডার দিব, জিরে পাউডার দিব, আর হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, নুন। হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার দিচ্ছে। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন দিব পরিমাণ মতো নুন, কারণ উচ্ছেটার মধ্যে আমি নুন দিয়ে ভেজেছিলাম, এই জন্য পরিমাণ মতো দিয়েছি যাতে বেশি না হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিব তিন মিনিটের জন্য। মশলাটা খুব ভালো করে কষে যাবে। এবার তিন মিনিট পরে এসে একটু জল দিয়ে দিব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি উচ্ছেগুলো। উচ্ছেগুলো সেভেন্টি পার্সেন্টের মতো ভাজা আছে। এখন রান্নাতে এটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি।
খুব ভালো করে মিক্স করে দিয়েছে। এখন আমি ঢেকে দিব আবার তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। আর দিয়ে দিব, এখন দিয়ে দিব আমি জিরে পাউডার হাফ চামচের মতো দিয়েছে। মশলাটা কমই দিয়েছে, সব পুরো মশলাটা দিনে হাফ চামচ করে দিয়েছে। জিরে পাউডারটা দিয়ে, ধনে পাউডারটা সরি জিরে পাউডারটা দিয়ে আবার মিক্স করে দিলাম। ফার্স্টে আমি ধনে পাউডারটা দিয়েছিলাম, এখন আমি জিরে পাউডারটা দিয়েছি। তারপর দিয়ে দেবো মিষ্টির জন্য হাফ চামচের মতো মধু। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। হেভি টেস্টি হয় খেতে, স্পাইসি, একদম মিষ্টি ঝাল সব টেস্টি হবে খুব। আবার টকও দিব আমি লাস্টে, আমচুর পাউডারও দিব। এখন দিচ্ছি আমি আমচুর পাউডার এক চামচের মতো দেব। আর আমচুর পাউডার না থাকলে লেবুর রস দিলেও হবে। আমচুর পাউডারটা দিলে টক টক লাগবে, হেভি টেস্টি হয় খেতে। তো আমচুর পাউডারটা দিয়ে আমি আবার ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিয়েছি, ঢেকে আমি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তারপরে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করেছি। হেভি টেস্টি একটি উচ্ছে রেসিপি, একদম স্পাইসি, হেভি টেস্টি লাগে খেতে। রুটি পরোটা, ফ্রাইড রাইস, প্লেনে সবার সঙ্গে খুব ভালো লাগবে। আর যারা উচ্ছে খায় না তারাও এটা চেটেপুটে খেয়ে নেবে, এত টেস্টি হয় খেতে।